নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি হেলেঞ্চা শাক। আর এই হেলেঞ্চা শাকটা আমাদের মুড়িয়ালি দিয়ে গেছে গতকালে, তো আজকে রান্না করলাম। হেলেঞ্চা শাকগুলো ধুয়ে বেছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছিলাম গরম হতে, দিয়ে দিলাম 2 চামচের মতো তেল। তেল গরম হতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, সামান্য জিরে ফোড়ন, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচনো। পেঁয়াজ কুচনো লাল লাল ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম কেটে রাখা আলু, আদা কুচনো আর কয়েকটা চিনে বাদাম। দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিটের মতন ভেজে নিব সবগুলোকে। 1 মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হেলেঞ্চা শাকগুলো। শাকগুলোকে খুন্তি দিয়ে একটু চেপে চুপে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 3 থেকে 4 মিনিট। থেকে 4 মিনিট হয়ে গেছে, আলু আর শাকও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শাকের জলটাকে একটু শুকিয়ে নিয়ে মাখো মাখো হয়ে গেলেই রেডি।